পার্কিং থেকে গাড়ি নিয়ে ওখান থেকে চলে গেলাম Mohana, Digha to Mohana Marine Drive. দেখতেই পাচ্ছেন এই রোডটায় যাচ্ছি digha mohana, একদম সমুদ্রের পাশ দিয়ে। এটা ওয়েদারটা ভালোই ছিল। তো দেখুন এমনি আমার চোখ ছোট ছোট, তারপরে রোদের তেজে চোখ আরও ছোট হয়ে গেছে। পিছন দিকে কাকা চলে আসছে টুনটুনি বাজিয়ে, দেখতেই পাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বছরের প্রথম দিন আপনারা দেখেই বুঝতে পারছেন যে প্রথম দিন আমি এটা ভিডিওটা শ্যুট করেছিলাম দীঘাতে। তো দীঘাতে যেই প্রথম দিনটা শুরু করলাম, আপনাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার, দু হাজার চব্বিশ সাল যেন সবাইকার ভালো কাটে সেটাই আমি কামনা করি। তো আমি ভাবলাম যে চলে যাই প্রথম দিন। তো ভিডিওটা আমি এক তারিখই এটা গিয়েছিলাম, তুলেছিলাম। তো একটু সময় লাগলো এডিট করার জন্য, কাজ ছিল, তাই একটু লেট হলো ভিডিওটা আপলোড করতে। তো দেখতেই পাচ্ছেন, তো বেশ ওয়েদার খুব ভালোই ছিল। তো আমি দেখুন এবারে আমরা ঢুকে যাচ্ছি দীঘার ঢুকার মুখটায়, গেটটা একটু তুলেছিলাম, তো ঢুকে যাচ্ছি গেটটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তারপরে যে একটু বিচের সামনে দাঁড়িয়ে একটু ক্যামেরায় আপনাদেরকে চারিদিকটা দেখানোর চেষ্টা করছি, এবং রোদের তেজটা ভালোই ছিল, ওয়েদারটা ভালোই ছিল। তো দেখুন এমনি আমার চোখ ছোটো ছোটো, তারপরে রোদের তেজে চোখ আরও ছোটো হয়ে গেছে। পিছন দিকে কাকা চলে আসছে টুনটুনি বাজিয়ে, দেখতেই পাচ্ছেন। তো একটু ভিউটা দেখছি কীরম কি। তো আমি ওল্ড দীঘাতেই আছি, তো কিছু তার মধ্যে এখানে সেলফি ফটো তুললাম। ফটো দেখতেই পাচ্ছেন শাহরুখ খান স্টাইলের। তো ছবি টবি তোলার পর তারপরে একটু সমুদ্রের পাড়ে সমুদ্রটাকে দেখতেই তো গেছি সেটাই, তো তাই একটু বসলাম। তো এখানে একটু ডাবের জলও খেয়েছিলাম, তো সেটা ভিডিও করা হয়নি। তো digha গেলে অবশ্যই ডাবের জলটা খাবেন, শরীরের জন্য খুব ভালো। তো একটু এখানে বসে সময় কাটালাম। তারপরে এখান থেকে বেরিয়ে চলে যাওয়ার মুখে তো এই ছবিগুলো কিছু তুলেছিলাম, এই যে গেট ঘোড়ার সামনে দিয়ে সামনেই পার্কিংয়ে গাড়ি রাখা ছিল। পার্কিং থেকে গাড়ি নিয়ে ওখান থেকে চলে গেলাম Mohana, Digha to Mohana Marine Drive. দেখতেই পাচ্ছেন এই রোডটায় যাচ্ছি digha mohana, একদম সমুদ্রের পাশ দিয়ে। এটা খুব শর্ট রুট mohana যাওয়ার, মাত্র দু কিলোমিটারকে একটু বেশি। তো আমাদেরকে old digha থেকে যেটা ব্যারিস্টার কলোনি আছে ওই ওটা দিয়ে সোজা একদম চলে যেতে হবে mohana। এই যে চলে গেলাম mohana পৌঁছে গেছি। তো mohana পৌঁছে এখানে ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমরা যখন গেছিলাম সেই টাইমটাই ভাটা ছিল, তাই সমুদ্রের জল অনেকটা দূরে ছিল, না হলে এই জায়গাগুলো পুরো জলে থই থই করতে থাকে জোয়ারের টাইমে। বুঝতেই পারছেন আপনারা দেখে পজিশনটা। তো এখানে সূর্যটা অস্ত যাচ্ছিল, এটা বিকাল টাইমে আমরা গেছিলাম, তো সূর্যটা অস্ত যাচ্ছিল, সেই সময় কিছু ছবি তোলার চেষ্টা করছিলাম। তো পিছন দিকে যে সূর্যটা ঠিক ক্যাপচার হচ্ছিল না, লাস্টে যা হোক করে ক্যাপচার হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন কিছু ছবি এখানে তুলেছিলাম। ফাইনালি এখানে কালো করে এইভাবে ছবিটা তুলতে সূর্যটা পরিষ্কার বোঝা যাচ্ছিল। এই দেখুন সূর্যটা অস্ত যাচ্ছে, কত সুন্দর ভিউটা এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে। তারপরে আমরা ওখান থেকে একদম বাড়ির দিকে রওনা হলাম। এই যে গেটটি পেরিয়ে যাচ্ছি। তো ব্লগটা এখানেই আজকে এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও দেখার জন্য। নমস্কার।